চলতি বর্ষা মৌসুমেও ভারী বৃষ্টিতে খুলনা মহানগরীতে সৃষ্টি হচ্ছে জলাবদ্ধতা। এ নিয়ে দুর্ভোগের অন্ত নেই নগরবাসীর। জলাবদ্ধতা নিরসনে গেল চার বছরে খুলনা সিটি কর্পোরেশন পঁয়ষট্টি কোটি টাকা ব্যয়ে নদী, খাল ড্রেজিং এবং ড্রেন সংস্কার করলেও কাজের কাজ কিছুই হচ্ছে না বলে অভিযোগ নগরবাসীর।
একটু ভারী বৃষ্টি হলেই ডুবে যাচ্ছে খুলনা নগরীর বেশিরভাগ রাস্তাঘাট, যাতে ব্যাহত হচ্ছে যানবাহন চলাচল। ড্রেনগুলো নিয়মিত পরিষ্কার না করায় বৃষ্টির পানি সরতে দীর্ঘ সময় লাগছে। সেই নোংরা পানি ঢুকে পড়ছে ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে।
মানুষের তো চলাচলে অসুবিধা হচ্ছে, তারপরে এই যে গাড়ি টাড়ি তো ডুবেই যাচ্ছে।
এই জলাবদ্ধতার কারণে মানে সাধারণ মানুষের দুর্ভোগ বেড়ে গেছে।
ড্রেনগুলো যদি পরিষ্কার রাখতো তাহলে এভাবে এতটা ই হইতো না।
প্রায় পাঁচ বছর এই সমস্যার ভিতরে আছি, কিন্তু আমাদের এই সুরাহা কেউ করছে না।
জলাবদ্ধতা নিরসনে দুই হাজার তেরো সালে একটি প্রকল্প হাতে নেয় সিটি কর্পোরেশন, যাতে পঁয়ষট্টি কোটি টাকা খরচে ড্রেজিং করা হয় দুইটি নদী ও এগারোটি খাল, পুনর্নির্মাণ করা হয় ড্রেনও। কিন্তু এর সুফল মেলেনি বলে অভিযোগ নগরবাসীর।
জলাবদ্ধতা নিরসনে সিটি কর্পোরেশন প্রকল্প গ্রহণ করলেও, কাজ করলেও সেটি তো কোনো কাজে আসেইনি, বরং বিগত দিনের তুলনায় এবছর নগরীর জলাবদ্ধতা পরিমাণ অনেক বেশি।
সত্য কথা বলতে কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হয় নাই। আর সে কারণে একটু বর্ষা হলে আমাদের যেহেতু আউটলেট কম, নদীর সংযোগ এই অবৈধ খালের জন্য জলাবদ্ধতা হয়ে যায়।
তবে সিটি কর্পোরেশনের দাবি, নদী ও খালে অবৈধ দখল উচ্ছেদ সহ জলাবদ্ধতা নিরসনে কাজ চলছে।
শহরের অনেক ড্রেন পরিষ্কার করছি, কিছু কিছু জায়গায় এখনও কিছু কার্যক্রম চলতেছে, সেগুলো ক্লিয়ার করতে পারলে আর ওই যদি আমরা রেগুলার মানে এর তো রেগুলার রুটিন ওয়ার্ক, যদি রুটিন ওয়ার্কের কাজ ঠিকমতো করতে পারি, যদিও আমাদের জনবলের অভাব রয়েছে, যদি করতে পারি তাহলে আর হয়তো জলাবদ্ধতা থাকবে না।
নগরীর একত্রিশটি ওয়ার্ডের এক হাজার একশো পঁয়ষট্টি কিলোমিটার ড্রেন পরিষ্কারের জন্য শ্রমিক কর্মচারী রয়েছেন মাত্র দুইশো জন। Text report, channel twenty four.